আসসালামু আলাইকুম। এই পার্টের শুরুতেই আমরা 10 দাগ করব। তো 10 দাগে এখানে কি দেওয়া আছে আগে ভালোভাবে পড়ে নিই। এখানে দেওয়া আছে যদি এ সমান 3 4, বি সমান 2 4, এক্স বিলং এ এবং ওয়াই বিলং বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দ্যান ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। এখানে অন্বয়টি নির্ণয় করতে বলা হয়েছে। আসলে অন্বয়টা কি? অন্বয়টা হচ্ছে একটা সূত্র। আমরা যেমন 2.1-এ সেট গঠন পদ্ধতিতে প্রকাশ যেমন একটা সূত্র আকারে দেওয়া ছিল, ঠিক ওই রকমই একটা সূত্রকে অন্বয় বলে। অন্বয়কে সাধারণত আর কিংবা এস দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে তোমরা আর দিয়েও করতে পারো আর এস দিয়েও করতে পারো। তো চলো অঙ্কটা শুরু করি। দেওয়া আছে লিখে নিই কি কি দেওয়া আছে। দেওয়া আছে এ সমান 3 4, বি সমান 2 4। এবার দেখো এখানে এক্স আর এখানে ওয়াই দেওয়া আছে, আর অন্বয় যেহেতু আর কিংবা এস দ্বারা নির্ণয় করা হয়, তো আমরা আর দিয়েই করব। তো সূত্রটি কিভাবে লিখতে হবে চলো, এখানে কমা অন্বয়টি সমান, এখানে দেখো প্রথমেই সেকেন্ড ব্র্যাকেট দিবা, তারপরে এক্স কমা ওয়াই এটা অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে এক্স বিলং ওয়াই দেওয়া আছে। দেখো এখানে প্রশ্নেই দেওয়া আছে এক্স বিলং এ আর ওয়াই বিলং বি। তো লিখে নিই এটা, X belong A comma Y belong B, অর্থাৎ এ এর মান হবে এক্স আর এ ওয়াই এর মান হবে এই বি, এবং এই যে এই সম্পর্কটা পরে লিখে দিব X greater than Y, second bracket শেষ। এটাই হচ্ছে অন্বয়। অর্থাৎ অন্বয়টা তো তোমার প্রশ্নেই দেওয়া থাকবে, তো তোমাকে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। শুধু মনে রাখতে হবে এখানে যদি এক্স এক্স না থাকে কিংবা ওয়াই ওয়াই না থাকে, যদি অন্য কোনো সংখ্যা থাকে, তো তোমরা এখানে এক্স কমা ওয়াই এর জায়গায় সেই সংখ্যাটাই লিখে দিবা। তারপরে এই এক্স এ এর মান হবে এক্স আর এর বি এর মান হবে ওয়াই, এটাই খেয়াল করে লিখে দিবা, সম্পর্কটা সব এবং এর পরে লিখে দিবা। তো অন্বয় বলতেই গুণ বোঝায়, এ গুণ বি। এর মান কি দেওয়া ছিল? 3 4 গুণ বির মান হচ্ছে 2 4। গুণ তো আমরা সবাই পারি, প্রথমে 3 দিয়ে এই দুইটারে গুণ করতে হবে, 3 গুণ 2 3 4, 3-এর কাজ শেষ। এবার 4 এর মান 4 গুণ 2 4 গুণ 4। এখানে দেখো আমাদের উত্তরটা কি হবে, এই যে সম্পর্কের এখানে এক্স বড়, এক্স গ্রেটার দ্যান ওয়াই দেওয়া আছে, মানে ওয়াই থেকে এক্সটা বড় হতে হবে, ছোট হলে সেটা গ্রহণযোগ্য হবে না, মানে সেটা আমরা উত্তর নিতে পারবো না। তো এক্স এর মান এইখানে দেখো প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই। এইখানে কোনটা গ্রহণযোগ্য হবে? এখানে ওয়াইয়ের থেকে এক্স এর মান যেটা বড় সেটাই গ্রহণযোগ্য হবে। তো এইখানে ওয়াইয়ের থেকে 3 বড়, এটা গ্রহণযোগ্য হবে। ওয়াইয়ের থেকে 3 ছোট, মানে 4-এর থেকে 3 ছোট, এটা গ্রহণযোগ্য হবে না। আর ওয়াইয়ের থেকে এক্স বড়, এটা গ্রহণযোগ্য হবে। আর ওয়াইয়ের থেকে এক্স মানে এক্স ওয়াই দুইটা সমান, আমাদের যেহেতু বড় লাগবে, তো এখানে গ্রহণযোগ্য আছে 3 গুণ 2 আর এইটা 4 গুণ 2, এটাই আমাদের অ্যান্সার। আশা করছি সবাই বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিব। এবার দেখো 11 দাগ, 11 দাগে অন্যায়টি নির্ণয় করতে বলেছে। সি সমান একটি উপাদান দেওয়া সংখ্যা দেওয়া আছে, ডি সমান একটি সংখ্যা দেওয়া আছে, X belong C Y belong D, অর্থাৎ আমাদের এই অন্যায় আকারে লিখতে হবে, এক্স কমা ওয়াই লিখতে হবে, এক্সের এই এ এর জায়গায় শুধু সি আর এক্স বিলং বি এর জায়গায় ডি দিলেই হয়ে যাবে। দেখো 11 দাগ প্রথমে দেওয়া আছে, লিখে নিই, দেওয়া আছে সি সমান 2 5, ডি সমান 4 6 7। এখানে অতএব অন্যায়টি হবে সমান শুরুতেই x comma y is to x belong C, যেহেতু এই সি এর উপাদান সংখ্যা এক্স, মানে এক্স এর মান হবে সি আর ওয়াই এর মান হবে ডি। আর এটা দেখো এই প্রশ্নেও দেওয়া আছে, এই x belong C, x belong y belong D, সম্পর্কটি এবং এর লাস্টে বসে যাবে। এই অন্যায়টি তোমাদের প্রশ্নেই দেওয়া থাকবে, যদি বুঝতে না পারো প্রশ্নেই দেওয়া থাকবে। দেখো কমা ওয়াই বিলং ডি, যেহেতু এক্স এর মান সি আর ওয়াই এর মান ডি এবং অন্যায়টি সম্পর্কটি কী দেওয়া আছে x plus 1 less than y, এই অন্যায়টি আমাদের বের করা শেষ। গুণ করতে হবে সি গুণ ডি, সির মান দেওয়া আছে 2 5 গুণ ডির মান দেওয়া আছে 4 6 7। তো 2 দিয়ে আমাদের এই তিনটা প্রথমে গুণ করে নিই, 2 4 2 6 2 7, 2 দিয়ে শেষ, 5 দিয়ে শুরু, এই যে 5 4 5 6 5 7। তো এইখানে উত্তরটা আমাদের কি হবে, দেখো সম্পর্কটি কি আছে এক্স প্লাস 1, এক্সের সাথে 1 যোগ করেও ওয়াইয়ের থেকে এটা ছোট হওয়া লাগবে, অর্থাৎ ওয়াইটা আমাদের বৃহত্তর চিহ্ন যেহেতু ওয়াই এর কাছে আছে তো ওয়াইটা আমাদের বড় হতে হবে। তো এইখানে দেখো এইটা সমান এক্স, এইটা ওয়াই, এক্স ওয়াই এক্স, এটা Y, X Y X Y X Y, এইটার সাথে আমাদের 1 যোগ করতে হবে, দুইয়ের সাথে 1 যোগ করলে হয় 3, 3, আর এখানে আমাদের ওয়াইটা লাগবে বড়, অর্থাৎ এটা গ্রহণযোগ্য হবে, 3-এর থেকে 4 বড়, এটা গ্রহণযোগ্য, এই 2 4। এখানে দেখো দুইয়ের সাথে 1 যোগ করলে হয় 3, 6-এর থেকে 3 ছোট, এটা গ্রহণযোগ্য। আবার দুইয়ের সাথে 1 যোগ করলে হয় 3, 7-এর থেকে 3 ছোট, এটা গ্রহণযোগ্য। অর্থাৎ আমাদের ওয়াইটা বড় হতে হবে, মানে এই পাশের ওয়াইটা বড় হতে হবে। যেহেতু এটা প্রথমেই বড় চিহ্ন, ওয়াই থেকে বড়, তো এটা গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য নয়। এবার এটা দেখো 5-এর সাথে 1 যোগ করলে হয় 6, যেহেতু আমাদের ওয়াইটা বড় হতে হবে তো 6 6 এটা হবে না, সমান সমান হয়। এবার দেখো 5-এর সাথে 1 যোগ করলে হয় 6, 6 থেকে 7 বড়, তো এটা গ্রহণযোগ্য। এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। 12 দাগে দেখো এফ ইন্টু এক্স বা এফ অফ এক্স সমান x4 plus 5x minus 3 হলে f of -1, f of 2 এবং এফ অফ হাফ এর মান নির্ণয় করো। অর্থাৎ এইগুলো সবই এক্স এর মান, এক্স এর মান -1, 2, হাফ দিয়ে আমাদের এই অঙ্কটি করতে হবে। তো প্রথমে -1 দ্বারা করব, তারপরে 2 দ্বারা সমাধান করব, তারপরে হাফ দ্বারা সমাধান করব। অর্থাৎ এগুলো সবই এক্স এর মান, এক্স যেখানে আছে এই মানগুলো সেখানে বসবে। তো চলো 12 দাগ শুরু করি। দেওয়া আছে এফ অফ এক্স সমান f4 plus 5x minus 3 বা এফ অফ -1, অর্থাৎ এই এক্স এর মান হচ্ছে -1, -1 4, যেখানেই এক্স যেখানে এক্স থাকবে সেখানেই -1 বসে যাবে, ইন্টু -1 -3। এখানে দেখো -1 ইন্টু 4 আছে, অর্থাৎ এখানে জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা থাকলে মাইনাসটা প্লাস হয়ে যায়। অর্থাৎ দেখো মাইনাস মাইনাস যদি আমরা চারবার যোগ করি, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই দুইটা যোগ করলে হয় প্লাস। তো দেখো প্লাসটা সামনে বসে না, আর 1 চারবার গুণ করলে হয় 1, এই যে 1 প্লাসে মাইনাসে মাইনাস 5 আর মাইনাস 3 করতে মাইনাস 3। এবার দেখো 1 মাইনাস, এই মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস প্লাস কিন্তু চিহ্নটা বসবে মাইনাস, যেহেতু 5-এর আগে মাইনাস চিহ্ন আছে, তো এখানে মাইনাস 5 আর 3 8, -7, যেহেতু হচ্ছে বড়টার আগে মাইনাস চিহ্ন আছে তো -7, আর মাইনাস এই 8-এর থেকে 1 বাদ গেলে হচ্ছে 7। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার আগে আমরা এটা লিখে নিই, প্রশ্নটা লিখে নিলে সুবিধা হবে। -3, এবারে এফ এর মান দেওয়া আছে 2, এক্স এর মান দেওয়া আছে 2, অর্থাৎ 2 এক্স এর মান 2 3। এখানে দেখো 2 চারবার গুণ করলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তো 16 প্লাস 5 দুগুণ 10 -3। এখানে দেখো 16 আর 10 26 -3 সমান 23। আবার প্রশ্নটা লিখে নিই, x4 plus 5x minus 3। এবার হাফ দিয়ে এফ অফ হাফ সমান plus 5 into half minus 3 সমান, এই হাফটা তো এক্সের মান, ওয়ানের সাথে চারবার গুণ করলে 1 হয়, আর 2 চারবার গুণ করলে হয় 16 প্লাস 2, যেহেতু এটা গুণ, এখানে 1 আছে, 2 অক্ষে 2 আর 5 অক্ষে 5 মাইনাস 3। এবার আমরা লসাগু করি, 16 আর 2 এর লসাগু হয় 16, 1 প্লাস 16, 16-র ভিতরে একবার যায় আর এক অক্ষে 1 প্লাস 2, 2 দিয়ে যদি 16-র ভাগ করি তো হয় 8, 8 যেহেতু নিচেরটার সাথে ভাগ মানে হরের সাথে ভাগ আর উপরেরটার সাথে গুণ হয়, আর 8 যদি 5-এর সাথে গুণ করি তো 5 আটটা 40। এবার দেখো এখানে আছে মনে মনে 1, 3-এর নিচে মনে মনে 1, তো 16 1, একের সাথে যদি 16-র ভাগ করি তো 16ই হয়, 16 দিয়ে 3-এর গুণ করলে হয় মাইনাস করতে মাইনাস 48, 3 16 48।
তো এখানে দেখো 16, 41, যেহেতু এর আগে প্লাস আছে, ওয়ানের আগে প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস হয়, 40 আর 1 41 মাইনাস 48, 16 মাইনাস 7, যেহেতু 48 থেকে 41 বাদ গেলে হয় 7, আর হচ্ছে বড়টার আগে মাইনাস চিহ্ন, তো মাইনাস চিহ্ন, এটাই আমাদের। তো আমাদের নির্ণয় তিনটে অ্যান্সার হচ্ছে, নির্ণয় -7, 23 আর হচ্ছে -7 ইন্টু 16, এই তিনটাই অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। এই যে 13 দাগ দেখো, এটাই এই পার্টের লাস্ট অঙ্ক। 13 দাগে দেওয়া আছে এফ অফ ওয়াই সমান y cube plus k y square minus 4 y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য এফ অফ -2 সমান 0 হবে। অর্থাৎ এখানে কে এর কোন মানের জন্য, অর্থাৎ কে এর মানটা বের করতে হবে। তো চলো আমরা অঙ্কটা করি। যেহেতু এফ অফ ওয়াই আছে, ওয়াই এর মান -2 ধরে অঙ্কটা করতে হবে। দেওয়া আছে, প্রথমেই অঙ্কটা লিখে নিই। এফ অফ ওয়াই সমান y cube plus k y square minus 4y minus 8 বা এফ অফ, যেহেতু ওয়াই এর মান -2 দেওয়া আছে, তো ওয়াই যেখানেই ওয়াই থাকবে সেখানে -2 বসে যাবে, ওয়াই কিউব প্লাস কে করতে কি, যেহেতু আমাদের কে এর মান বের করতে হবে, ওয়াই এর মান -2 ছিল, স্কোয়ার মাইনাস করতে -4 ইন্টু -2, ওয়াই এর মান -2 মাইনাস এ মাইনাস 8 করতে 8। এই যে যেহেতু এখানে দেখো কিউ মানে 3 আছে, তো মাইনাস যদি এখানে যদি মাইনাস থাকে ব্র্যাকেটের ভিতরে আর ব্র্যাকেটের বাইরে যদি জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়। তো আর যেহেতু বিজোড় সংখ্যা আছে মাইনাসটা বসে যাবে, আর 2 তিনবার গুণ করলে হয় 8, 2 দুগুণে 4, 4 দুগুণে 8।
8 প্লাস এই কে করতে গিয়ে, আর এই দেখো যেহেতু এখানে 2 জোড় সংখ্যা আছে তো মাইনাস মাইনাস যদি দুইবার গুণ করি তো প্লাস হয়, প্লাসটা সামনে মনে মনে দেওয়া থাকে, তো 2 দুইবার যদি গুণ করি তো হয় 4, তো আমরা প্রথমেই লিখে নিলাম 4। এবার দেখো এ মাইনাস আর এ মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু এটা গুণ মাইনাসে মাইনাসে প্লাস, আর 4 দুগুণ 8, আর এই মাইনাস করতে মাইনাস 8। আশা করি বুঝতে পারছো এইটুকু। এবার দেখো এই মাইনাস 8 প্লাস 8 এই দুইটা কাটাকাটি হয়ে যায়, সাজিয়ে লিখে নিই 4k minus 8। এবার দেখো আমরা এফ মাইনাস 2 এর মান পাইছি 4k minus 8, তো প্রদত্ত রাশি আমাদের বের করতে হবে, কে এর মানটা বের করতে হবে। তো এখানে প্রদত্ত রাশি কি ছিল, তো রাশি এখানে দেওয়া ছিল এফ মাইনাস 2 সমান 0। এখানে প্রদত্ত রাশি দেওয়া আছে, এর মানটা পাইছিলাম কি, এই মানটা আমরা পাইছি, তো এখানে লিখে নিই 4k minus 8 সমান 0। এবার দেখো 4k সমান মাইনাসটা ওই সমানের ওই পাশে গেলে প্লাস হয়, প্লাস 8 বা কে সমান 8, এ পাশে যেহেতু গুণ আছে 4 ওই পাশে গেলে হয় ভাগ, বা কে সমান 4 একে 4, 4 দুগুণে 8, 2, অতএব কে সমান 2, এটাই অতএব নির্ণয় অ্যান্সার, নির্ণয় কে সমান 2, এটাই অ্যান্সার। আশা করি এ কয়টা অঙ্ক তোমরা বুঝতে পারছো। আজকে এখানেই শেষ করলাম।